প্রভুর ধন্যবাদ করি যে তিনি আমাদেরকে সুরক্ষা করে এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন এবং বিভিন্ন স্থান থেকে বিভিন্ন দল এখানে আসার সুযোগ করে দিয়েছেন। এর জন্য কৃতজ্ঞ চিত্তে পিতা প্রভুর ধন্যবাদ করি। ধন্যবাদ দেই অত্র প্রতিষ্ঠানকে যাদের নিমন্ত্রণে আমরা এখানে আসার সুযোগ পেয়েছি। আমরা যে গানটি পরিবেশন করব সেই গানটি আমাদের ধামসারের এক সন্তানের লেখা এবং সুর করা। তার নাম মার্ক মানস সাহা। আমরা যিশুর জন্মের বিভিন্ন সুরের মাধ্যমে কীর্তন গান শুনলাম। আমাদের গানটির মধ্যে যিশুর জন্মের পরবর্তী কিছু কথাও রয়েছে, আপনারা মনোযোগ সহকারে শুনলে নিশ্চয়ই গানটি বুঝতে পারবেন। অনেকে অনেক সুন্দর গান এখানে উপস্থাপন করেছেন, হয়তো আমাদের গানটি একটু ব্যতিক্রম, তবে মনোযোগ সহকারে শুনবেন বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
আনন্দ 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 আনন্দ, আতরে জগৎবাসী সকলে, আনন্দ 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 আনন্দ, আতরে জগৎবাসী সকলে, আনন্দ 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 আনন্দ। মাঠে ছিল রাখালেরা মেষপাল পাহারায়,
মাঠে ছিল রাখালেরা মেষপাল পাহারায়।
স্বর্গের দূত এসে শুভ বারতা জানায়,
স্বর্গের দূত এসে শুভ বারতা জানায়।
মাঠে ছিল রাখালেরা মেষপাল পাহারায়,
মাঠে ছিল রাখালেরা মেষপাল পাহারায়।
স্বর্গের দূত এসে শুভ বারতা জানায়,
স্বর্গের দূত এসে শুভ বারতা জানায়।
শিশু যিশু জন্মেছে দাউদের গোশালায়,
শিশু যিশু জন্মেছে দাউদের গোশালায়।
শিশু যিশু জন্মেছে দাউদের গোশালায়,
শিশু যিশু জন্মেছে দাউদের গোশালায়।
রূপ দেখে সব
জ্বালা জুড়ায়। আনন্দ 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 আনন্দ
করে জগৎবাসী সকলে, আনন্দ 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 আনন্দ। প্রাচ্যের পণ্ডিতেরা বেথলেহেমে যায়,
রাষ্ট্রের পণ্ডিতেরা বদলে হবে যায়।
প্রাচ্যের পণ্ডিতেরা বেথলেহেমে যায়।
রাষ্ট্রের পণ্ডিতেরা বদলে হবে যায়।
উজ্জ্বল তারা পথ দেখায়,
পথ দেখায়, পথ দেখায়, পথ দেখায়।
অবশেষে তারা গেল বেথলেহেমে,
অবশেষে তারা গেল বেথলেহেমে।
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে।
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে।
অবশেষে তারা গেল বেথলেহেমে,
অবশেষে তারা গেল বেথলেহেমে।
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে।
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে।
স্বর্ণকুণ্ডু গন্ধরস দিল তাহার চরণে,
স্বর্ণকুণ্ড গন্ধরস দিল তাহার চরণে।
স্বর্ণকুণ্ডু গন্ধরস দিল তাহার চরণে।
স্বর্ণকুণ্ড গন্ধরস দিল তাহার চরণে।
কাঁপি কাঁপি গেল পরিত্রাতা। আনন্দ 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 আনন্দ, করে জগৎবাসী সকলে, আনন্দ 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 আনন্দ। অস্থির হয়ে হেরোদ রাজায়,
অস্থির হয়ে হেরোদ রাজায়।
অস্থির হয়ে হেরোদ রাজায়,
অস্থির হয়ে হেরোদ রাজায়।
প্রাচ্যের পণ্ডিতদের থাকে অপেক্ষায়,
থাকে অপেক্ষায়, থাকে অপেক্ষায়, থাকে অপেক্ষায়।
রুষ্ট মনে আদেশ দিল হত্যা করো শিশুদের,
দুষ্ট মনে আদেশ দিল হত্যা করো শিশুদের।
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
রুষ্ট মনে আদেশ দিল হত্যা করো শিশুদের,
দুষ্ট মনে আদেশ দিল হত্যা করো শিশুদের।
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
হত্যা করো শিশুদের, হত্যা করো শিশুদের,
হত্যা করো শিশুদের যত আছে রাজ্যে
হাহাকার ধ্বনি ওঠে সারা গাউদে,
হাহাকার ধ্বনি ওঠে সারা দাউদে,
হাহাকার ধ্বনি ওঠে সারা গাউদে।
হাহাকার ধ্বনি ওঠে সারা দাউদে।
শিশু হারা সব মায়েরা কাঁদে,
মায়েরা কাঁদে, মায়েরা কাঁদে, মায়েরা কাঁদে।
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
মরিয়ম জোসেফ সাথে নিল শিশু যিশুরে।
মরিয়ম যোসেফ সাথে নিল শিশু যিশুরে।
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
মরিয়ম জোসেফ সাথে নিল শিশু যিশুরে।
মরিয়ম যোসেফ সাথে নিল শিশু যিশুরে।
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে,
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে,
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে।
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে।
অবশেষে তারা গেল বেথলেহেমে,
অবশেষে তারা গেল বেথলেহেমে,
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে। দাঁড়াও।
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে।
অবশেষে তারা গেল বেথলেহেমে,
অবশেষে তারা গেল বেথলেহেমে,
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে।
গোয়াল ঘরে এসে পেল শিশু যিশুরে।
দুষ্ট মনে আদেশ দিল হত্যা করো শিশুদের,
দুষ্ট মনে আদেশ দিল হত্যা করো শিশুদের,
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
দুষ্ট মনের আদেশ করো হত্যা করো শিশুদের,
দুষ্ট মনে আদেশ দিল হত্যা করো শিশুদের,
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
ভুল যেন না কবু হয় আমার এই আদেশে।
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
মরিয়ম জোসেফ সাথে নিল শিশু যিশুরে।
মরিয়ম যোসেফ সাথে নিল শিশু যিশুরে।
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
স্বর্গদূত খবর দিল পালাতে মিশরে,
মরিয়ম জোসেফ সাথে নিল শিশু যিশুরে।
মরিয়ম যোসেফ সাথে নিল শিশু যিশুরে।
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে,
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে,
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে।
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে।
শিশু যিশু জন্মেছে দাউদের গোশালায়।
শিশু যিশু জন্মেছেন দাউদের গোশালায়।
শিশু যিশু জন্মেছে দাউদের গোশালায়।
শিশু যিশু জন্মেছেন দাউদের গোশালায়।
স্বর্ণকুন্দ্র গন্ধরস দিল তাহার চরণে।
স্বর্ণকুণ্ড গন্ধরস দিল তাহার চরণে।
স্বর্ণকুন্দ্র গন্ধরস দিল তাহার চরণে।
স্বর্ণকুণ্ড গন্ধরস দিল তাহার চরণে।
হত্যা করো শিশুদের, হত্যা করো শিশুদের,
হত্যা করো শিশুদের, হত্যা করো শিশুদের,
হত্যা করো শিশুদের, হত্যা করো শিশুদের।
হত্যা করো শিশুদের, হত্যা করো শিশুদের।
গাধার পিঠে পালিয়ে গেল রাত্রি অতি গভীরে।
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 পাপি তাপিতের পরিত্রাতা, আনন্দ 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 আনন্দ। মাতরে জগৎবাসী সকলে, আনন্দ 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 আনন্দ। মাতরে জগৎবাসী সকলে, আনন্দ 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 আনন্দ।